মঈন ভাই, আমি আপনার যে স্পেশালিটি আর সেই অ্যাক্সিডেন্ট কেস নিয়ে একটু জানতে চাই। অনেকে প্রশ্ন করেছেন যাদের কাগজপত্র নেই তারা যদি আমেরিকাতে অনেক সময় আপনি জানেন যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলো কিংবা বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই প্রেক্ষাপটে কোনো ক্ষতিপূরণ পাবেন কিনা কিংবা তারা আইনের আশ্রয়ে যেতে পারবেন কিনা?
ধন্যবাদ নূপুর চৌধুরী। আবারও বলছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা এই দেশে নতুন আসে, যে কোনো দেশ থেকে আসে, তারা মনে করে তাদের নিজের দেশে যেরকম ভিকটিম এরকমই প্রথম প্রথম ভাবে। আসলে এই দেশটা কিন্তু স্বাধীন, সার্বভৌম এবং আপনার অধিকার নিশ্চিত করার জন্য সরকার বসে আছে। কোনোভাবে আপনার অধিকারকে যেন কেউ খর্ব করতে না পারে। যদি আপনি অবৈধ হন, আপনার নামে ডিপোর্টেশন কেসও থাকে, আপনি সরকার হয়তো অর্ডার আছে যে আপনাকে দেখা মাত্র অ্যারেস্ট করে এই দেশ থেকে বের করে দেওয়া হবে। তাই বলে আপনার প্রতি কেউ অন্যায় করতে পারবে না, আপনাকে কেউ হাত তুলতে পারবে না, আপনার গায়ে কেউ অত্যাচার করতে পারবে না, আপনাকে কেউ ঠকাতে পারবে না। যদি আপনাকে কেউ ঠকায়, আপনি এটার প্রতিকার পেতে পারেন। আপনি যদি কেউ যদি আপনাকে ক্রাইম ভিকটিম হয়, যদি ভয় দেখায় যে হ্যাঁ তোমার তো immigration সমস্যা আছে, তোমাকে আমি immigration ধরায় দেবো, এই কাজটা বাধ্য করে আপনাকে কোনো শ্রম আদায় করতে পারবে না, কোনো হ্যারাসমেন্ট করতে পারবে না, এগুলো আপনার মনে রাখবেন। আর অ্যাক্সিডেন্ট যদি কেউ হয় কোনো কারণে, গাড়ি অ্যাক্সিডেন্ট, কনস্ট্রাকশন কাজে অ্যাক্সিডেন্ট, হাসপাতালে ভুল চিকিৎসার শিকার হয়, জন্মগত হয় বাচ্চাগুলো যদি কোনো সময় তাদের বাচ্চার যে জন্ম হয় এগুলো যদি কোনো সময় ডাক্তারের ভুলের কারণে যদি বাচ্চার ক্ষতি হয়, ব্রেন ড্যামেজ হয়, ওগুলো আপনার নির্দ্বিধায় অ্যাটর্নির সাথে যোগাযোগ করতে পারেন, কেস করতে পারেন। আপনার immigration স্ট্যাটাস এখানে কোনো ধরনের বাধা হিসাবে কাজ করবে না। আবারও বলছি, আপনার যে দেশ থেকে আসছেন ওই দেশে, বিশ্বের সব দেশে মানবাধিকার একরকম না। যে কারণে আমেরিকার ভিতরে, আমেরিকার বাইরের পলিসি নিয়ে কথা বললে অনেকে তো ভাববে যে আমেরিকা তো বাইরে নির্বিচারে হত্যা করছে। হ্যাঁ, আমরা এটা ধিক্কার জানাই। আমেরিকার সহায়তা যদি অন্য কোনো দেশের লোকজন হত্যা হচ্ছে, আমরা এটা কোনো সময় সমর্থন করি না। কিন্তু আমেরিকার ভিতরে যারা নাগরিকদের অধিকার তারা সুরক্ষিত করার চেষ্টা করছে। এবং আমরা যে ভিন দেশ থেকে আসছি, মনেই হয় না, আমরা নিজেকে মনে করি দেশটা আমার। যে কাহিনীটা অনেকে Bangladesh এ বসেও নিজের দেশকে নিজের মনে করতে পারছে না, কিন্তু আমরা আমেরিকায় আসার পরেই মনে করি, প্লেন থেকে নামার পরেই মনে করি এটা আমাদের দেশ। আমরা আমেরিকার প্রেসিডেন্টের বিরুদ্ধে কথা বলি, তার বিরুদ্ধে সমালোচনা করি, কেউ কেউ তো আমাদেরকে।
সেটি। এবং আপনার একটু ফোন নাম্বারটি যদি জানিয়ে দিতেন আমাদের একটু দর্শকদের, সরাসরি আপনি একটু বলুন যে অ্যাক্সিডেন্ট কেস কিংবা অ্যাসাইলাম কেসের জন্য যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়।
Thank you so much. 917-282-9256। যদি অনলাইনে তারা অ্যাক্সেস আছে, যেহেতু আপনার এত সুন্দর প্রোগ্রাম তারা উপভোগ করছে, তারা অবশ্যই অনলাইনে অ্যাক্সেস আছে।
.com, moinlaw.com গেলে আমার সব তথ্য পেয়ে যাবেন। আর অবশ্যই যদি ফোনে কথা বলেন নূপুর চৌধুরীর নাম বলবেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং দর্শকদের একটু আশ্বস্ত করে রাখি, মঈন ভাই খুব আন্তরিকতার সাথে যারাই আমার রেফারেন্সে গেছেন খুব আন্তরিকতার সাথে কাজ করেছেন, সে কারণে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনি খুব জনপ্রিয় আমাদের কমিউনিটিতে, <chuckles> এটি বলতেই হয়, খুব ভালোবাসার একজন মানুষ। মঈন ভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই প্রত্যাশাটি রইল। আর মাঝে মাঝে আপনাকে চাই একদম Bangladesh এর সাম্প্রতিক বিষয় থেকে শুরু করে আপনি খুব সুন্দর রিলেটেড করেন আইন এবং অভিবাসন, সে কারণে আবারও কৃতজ্ঞতা।
Thank you. Thank you, Nupur Chowdhury. Thank you so much. God bless.